রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি সকাল থেকে কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার আগে আমি এখন মাকে নিয়ে যাব ব্যাংকে। আর মা যে ব্যাংকে টাকা তোলে সেই ব্যাংকে মাঝে মধ্যে লিঙ্ক থাকে না। চলো দেখা যাক আজকে লিঙ্ক থাকে কি না। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সব বুঝে যাবে। চলো যাওয়া যাক।
चलिए शुरू करते हैं।
আর বন্ধুরা, আমি চলে এসেছি মা যে ব্যাংকের বই আছে সেই ব্যাংকের সামনে, ব্যাংক অফ ইন্ডিয়া। চলো ভিতরে যাওয়া যাক, গিয়ে দেখা যাক যে আজকেও লিঙ্ক আছে কি নেই।
চলো ভাই।
আর বন্ধুরা দেখো, দু একজন ছাড়া ব্যাংকে কেউ নেই। আমার তো মনে হচ্ছে আজকেও ব্যাংকে লিঙ্ক নেই। আর বন্ধুরা, আমি যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হয়েছে, আজকেও ব্যাংকে লিঙ্ক নেই, টাকা তুলতে পারলো না মা। আর কি করবো বন্ধুরা, যখন লিঙ্কই নেই, টাকায় উঠবে না আজকে, তাহলে ব্যাংকে থেকে কোনো লাভ নেই। এখন যাচ্ছি বাড়ি, চলো একবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
A few moments later.
আর বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর আজকে তো ব্যাংকে টাকা উঠলো না, তোমরা তো দেখলেই। আর একটু পরে যাবো ভাইকে আনতে। এখন বাজে সাড়ে বারোটা, ছুটি দেবে দেড়টার সময়, মানে আর এক ঘন্টা পরে। চলো ওকে যখন আনতে যাবো তখন তোমাদের সাথে আবার দেখা হবে।
One hour later.
তারপরে বন্ধুরা, আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো বলে দেখাতে পারিনি। আর এ দেখো, এখানে এসে দেখি যে আমার ভাইয়ের খাওয়া পুরো কমপ্লিট।
अच्छा।
তারপরে বন্ধুরা, আমি ভাইকে নিয়ে বেরিয়ে গেছি বাড়ির দিকে। চলো বাড়ি যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা, আমাদের একশোটা সাবস্ক্রাইবার পূর্ণ হতে মাত্র পাঁচটি সাবস্ক্রাইবার লাগে। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখাবে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা।